গুগলে যদি কোনো নামি দামি ব্যক্তির সার্চ দিয়ে থাকি, তাহলে তাদের সম্পর্কে সব কিছু তথ্য পেয়ে থাকি। তাদের পেশা কী, বিজনেস কী, কিসের জন্য বিখ্যাত ইত্যাদি। তাই নিজের ব্যবসাকে গড়ে তোলার পাশাপাশি নিজেকেও ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে হবে। ব্র্যান্ড বলতে আমরা কোনো একটি নির্দিষ্ট পণ্য, লোগো, প্রতীক, নাম ইত্যাদিকে বুঝে থাকি। আর ব্র্যান্ড হচ্ছে এমন কিছু যা বাজারে আর 10টা জিনিস থেকে আপনার জিনিসকে আলাদাভাবে তুলে ধরবে। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তবে শুধু যে পণ্য বা প্রতিষ্ঠানই ব্র্যান্ড হতে পারে এমন না, মানুষও ব্র্যান্ড হতে পারে। Personal branding হলো ব্যক্তিগত নামে বাজার সম্প্রসারণ এবং প্রচারণার মাধ্যমে নিজেকে অন্যদের থেকে আলাদা করে প্রতিষ্ঠিত করার একটি পদ্ধতি। নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে প্রচুর ধৈর্য এবং শ্রম দিতে হয়। সেটা যেমন ঠিক, তেমনি Personal Brand তৈরি যাত্রায় কিছু কিছু ভুল করে যায়, তাহলে দেখা যাবে সব পরিশ্রম ব্যর্থ হয়ে গেছে। তাই কিছু ভুল থেকে দূরে সরিয়ে রাখা প্রয়োজন। কি সেই? এক, Personal Brand জীবনের সাথে সম্পর্কিত না, এটা মনে করা। যদি কেউ মনে করে ব্যক্তি জীবনের সাথে Personal Brand সম্পর্কিত না, বা আপনি বড় ধরনের কোনো কর্পোরেট ব্যক্তি বা বিজনেসম্যান না, তাই Personal Brand প্রয়োজন নেই, এমনটা মনে করা সম্পূর্ণ ভুল ধারণা হতে পারে। সোশ্যাল মিডিয়া এবং প্রযুক্তির কল্যাণে এখন একটু পরিশ্রম করলেই Personal Brand তৈরি করা যেতে পারে। 2, যোগ্যতার চেয়ে বাড়িয়ে নিজেকে উপস্থাপন করা। নিজেকে নতুন কারো সামনে উপস্থাপন করার সময় নিজের সম্পর্কে বাড়িয়ে বলা বা কিছু মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক হবে না। তাই আপনি যেমন ঠিক সেইভাবে নিজেকে সুন্দরভাবে অন্যের সামনে উপস্থাপন করা দরকার। 3, শুধু নিজের কথা চিন্তা করে কাজ করা। অনেকেই পার্সোনাল ব্র্যান্ডকে নিজের মনে করে সেখানে শুধু নিজের অভিজ্ঞতা, কাজ শেয়ার করে থাকে। এতে অনেক সময় নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই নিজের টার্গেট অডিয়েন্স জায়গায় বসিয়ে চিন্তা করা দরকার, তাদের জন্য কি কি করবেন বা করতে পারেন ইত্যাদি। 4, প্রভাবশালী ব্যক্তিদের এড়িয়ে চলা। জীবনের ছোট থেকে বড় হতে চাইলে বিভিন্ন মানুষের সহযোগিতার দরকার পড়ে। তাই বড় হতে গেলে আপনার থেকে বড় বা প্রভাবশালী কারো না কারো সাপোর্ট লাগবে, এটাই স্বাভাবিক। 5, রেগুলার পোস্ট না করা বা আপডেট না থাকা। সোশ্যাল মিডিয়ার যুগে যদি নিয়মিত আপডেট না থাকা যায়, সেক্ষেত্রে Personal Branding এর উপরে খারাপ প্রভাব পড়তে পারে। সবশেষে বলবো, একটি মহান এবং সুনির্দিষ্ট উদ্দেশ্য ছাড়া কোনো দিনও ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করা সহজ হয়ে ওঠে না। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।